আমি ব্যায়াম করতাম।
I used to exercise.
আমি তাকে ঘৃণা করতাম।
I used to hate him.
আমি তাকে পছন্দ করতাম।
হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে সুস্থ আছেন। আমরা আজকে একটি সেন্টেন্স গেম খেলতে যাচ্ছি এবং এই সেন্টেন্স গেমে আমরা চেষ্টা করব কিভাবে খুব সুন্দরভাবে একটি স্ট্রাকচার দিয়ে বেশ কিছু সেন্টেন্স বানানো যায়। আমরা আজকে এই সেন্টেন্স গেমে আমরা আমাদের শিক্ষার্থীদের দুইটা গ্রুপে ভাগ করেছি এবং দুইটা গ্রুপে থাকবে চারজন, একজন প্রশ্ন করবে আরেকজন উত্তর দিবে। এভাবে দুইটা স্ট্রাকচারের মাধ্যমে আমরা বেশ কিছু সেন্টেন্স মেক করার চেষ্টা করব। সো আশা করছি ভিডিওটি অনেক বেশি ইফেক্টিভ হবে এবং সবার জন্য অনেক বেশি উপভোগ্য হবে। সো আমরা দেখি এই দুইটা গ্রুপে কারা আছে, তাদেরকে আমরা আগে দেখার চেষ্টা করব। আচ্ছা, তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের চারজন স্টুডেন্ট এখানে আছে এবং চারজন গ্রুপ, এনারা হচ্ছে গ্রুপ এ এবং এরা হচ্ছে গ্রুপ বি। গ্রুপ এ এর দুইজন হচ্ছে একজন প্রশ্ন করবে, একজন উত্তর দেবে, আর গ্রুপ বিতে একজন প্রশ্ন করবে, আর একজন উত্তর দেবে। এই প্রশ্ন এবং উত্তর এর মধ্য দিয়ে কিন্তু আমরা দুইটা স্ট্রাকচার শিখবো এবং স্ট্রাকচারের মাধ্যমে কিন্তু আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো। সো আমরা শুরু করতে পারি। আমরা প্রথমে গ্রুপ এ কে নিয়ে কাজ করবো। তাহলে গ্রুপ এতে প্রথমে তোমাদের দুজনে নিয়ে আমরা গেমটা স্টার্ট করতে যাচ্ছি। সো তোমরা কি রেডি?
Yes sir.
ওকে, আচ্ছা, তাহলে প্রথমে তোমরা হচ্ছে কে প্রশ্ন করছো, কে উত্তর দিচ্ছ?
স্যার, আমি প্রশ্ন করব।
ওকে, তাহলে এদিকে একটু মুভ করো। আচ্ছা, তাহলে তুমি প্রশ্ন করবা, তুমি উত্তর দিবা। ওকে, আচ্ছা ঠিক আছে। তাহলে তুমি তাহলে প্রথমে স্ট্রাকচারটা কি সেটা আমাদের বন্ধুদের আগে জানাও, তারপরে তুমি শুরু করবা। ওকে,
কোন স্ট্রাকচার নিয়ে কথা বলতে বলতে চাচ্ছ, আমি সেই স্ট্রাকচার দিয়েই তোমাকে প্রশ্ন করব।
আমি বলতে চাচ্ছি subject plus would you would like to plus V one plus object.
তাহলে আমি কি এই নিয়ে কোশ্চেন করতে পারি?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, আমি কাজটি করতে চাই।
I would like to do the work.
আমি সেখানে যেতে চাই।
I would like to go here.
আমি গাড়িটি চালাতে চাই।
I would like to drive a car.
আমি পানি পান করতে চাই।
I would like to drink water.
আমি কাজটি ব্যাখ্যা করতে চাই।
I would like to explain it.
আমি বিষয়টি সমাধান করতে চাই।
I would like to solve it.
আমি গান গাইতে গাইতে চাই।
I would like to sing a song.
O, thank you. তাহলে আমরা একটি নতুন স্ট্রাকচার সম্পর্কে অনেকগুলো সেন্টেন্স জানতে পারলাম।
হ্যাঁ, অবশ্যই।
আম, এতে আমরা অনেক উপকৃত হলাম।
অবশ্যই।
আচ্ছা, আমরা তাহলে subject plus would like to plus V one plus object দিয়ে স্ট্রাকচার জানলাম। এবার দেখি আমাদের গ্রুপ বিতে তারা দুজন কোন স্ট্রাকচার নিয়ে আসছে এবং তারা দুজন কোন স্ট্রাকচার নিয়ে আজকে কথা বলছে। তো আমরা তাদের সাথে সেই স্ট্রাকচার নিয়ে জানবো এবং বোঝার চেষ্টা করবো। সো গ্রুপ বি যারা আছে তোমরা চলে আসো। দুইজনের সাথে আজকে আমরা কথা বলবো আর একটা নতুন স্ট্রাকচার নিয়ে, এবং তোমরা দুইজন হচ্ছে প্রশ্ন করবা এবং হচ্ছে একজন উত্তর দিবা, ঠিক আছে? তাহলে তোমরা কোন স্ট্রাকচার নিয়ে কথা বলতে যাচ্ছ সেটা আমাদেরকে বলো এবং সেই অনুযায়ী তোমরা প্রশ্ন করবে এবং উত্তর দেওয়ার চেষ্টা করবা।
আজকে আমরা একটা স্ট্রাকচার দিয়ে অনেকগুলো সেন্টেন্স বানাতে যাচ্ছি। তাহলে স্ট্রাকচারটা কি?
Subject plus used to plus ভার্বের বেস ফর্ম প্লাস অবজেক্ট।
তাহলে আমি এইগুলো নিয়ে তোমাকে অনেকগুলো প্রশ্ন করতে পারি।
হ্যাঁ, অবশ্যই।
তাহলে প্রশ্ন করা শুরু করি। আমি কাজ করতাম।
I used to work.
আমি ব্যায়াম করতাম।
I used to exercise.
আমি তাকে ঘৃণা করতাম।
I used to hate him.
আমি তাকে পছন্দ করতাম।
I used to like him.
ধূমপান করতাম।
I used to smoke.
আমি ফুটবল খেলতাম।
I used to play football.
আমি পার্কে যেতাম।
I used to go to the park.
আমি সেখানে যেতাম।
I used to go there.
সো আমরা তাহলে আজকে দেখলাম subject plus would like to plus V one plus object এবং subject plus used to plus V one plus object, এই দুইটা স্ট্রাকচার দিয়ে আমরা অনেকগুলো সেন্টেন্স মেক করলাম এবং দুইটা গ্রুপের মাধ্যমে কিন্তু আমরা অনেকগুলো সেন্টেন্স জানলাম। সো এভাবে আমরা চেষ্টা করব যে খুব সহজেই সেন্টেন্স গেমের মাধ্যমে অনেকগুলো সেন্টেন্স মেক করার। সো আপনারাও অংশগ্রহণ করবেন আমাদের এই সেন্টেন্স গেম মেকিংয়ে। সো আজকের ভিডিও এই পর্যন্ত। Thank you very much for watching this lesson. Bye bye.